New sponsor by Lords Furniture. মেঘলা আকাশ আর হিমেল হাওয়ার পরিবেশে এক অনন্য রাজকীয় আয়োজনে সম্পন্ন হলো নবমী পুজোর যজ্ঞ। jalpaiguri র ঐতিহ্যবাহী বৈকুণ্ঠপুর রাজবাড়িতে আজ নিয়ম নিষ্ঠা মেনে আয়োজিত হয় এই পবিত্র অনুষ্ঠান। রাজপরিবারের সদস্যদের উপস্থিতিতে এবং রাজপুরোহিতের মন্ত্রোচ্চারণে শুরু হয় নবমী তিথির মহাযজ্ঞ। ঘণ্টার ধ্বনি, শঙ্খনিনাদ ও ধুনুচির ধোঁয়ায় আবহে তৈরি হয় এক দেবীয় পরিবেশ। পরম্পরাগত রীতি মেনেই দেবী দুর্গার উদ্দেশ্যে অর্ঘ্য হোমের মধ্য দিয়ে পূজা সম্পন্ন হয়। স্থানীয় বাসিন্দারা ওই আয়োজনের সাক্ষী হতে রাজবাড়ির প্রাঙ্গণে ভিড় জমিয়েছিলেন। রাজবাড়ির ইতিহাস ঐতিহ্য ঘিরে সাধারণ মানুষের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। প্রকৃতির অনুকূলে থাকা আবহাওয়া যেন আয়োজনটিকে আরও অনন্য করে তোলে। মেঘলা আকাশের নিচে ঐতিহ্য আর ভক্তির এমন সম্মেলন সত্যি এক স্মরণীয় দৃশ্য হয়ে থাকলো jalpaiguri র বৈকুণ্ঠপুর রাজবাড়িতে।
ভগবতী দুর্গা ওই নমঃ। ইদং ফলতাম্বুলা জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কলাধাত্রী সাহা সুধা নমস্তুতে। ইদং ফলতাম্বুল ভগবতী দুর্গে দুর্গে রক্ষতে স্বাহা। আমাদের মায়ের যে নিত্য পূজিতা মা আছে, এই দর্পণের মধ্যে সেই মাকে বসিয়েই আমাদের মায়ের স্নান নব মহাস্নান করিয়েই আমাদের নবমী পূজা শুভারম্ভ হয়েছে আজকে। এবং পরবর্তীতে পুজো করে আমাদের রাজপরিবারের লোকেরা মহাযজ্ঞ এবং অঞ্জলি দিয়ে মায়ের পায়ে অঞ্জলি দিয়ে এবং আমাদের মাকে আজকে আমিষ ভোগ দিয়েই মায়ের নবমী পূজা সমাপন হলো। এরপরেই হচ্ছে দশমী লেগে গেছে, দশমীর প্রস্তুতি আমরা অলরেডি শুরু করছি। সন্ধ্যাবেলায় আজকে নবমীর অঞ্জলি হবে এবং মা হচ্ছে আমাদের যাওয়ার ইয়েতে আজকে থেকে দশমীর মানে বিষাদ একটা, এতদিন থেকে আমরা যে নয় দিন পুজো করলাম নবরাত্রি হিসাবে, আজকে তার শেষ দিন, মানে খারাপই লাগছে, মা চলে যাবে এটাই। দশমী পুজো সকালবেলায় হবে, আমাদের ঘট বিসর্জন সাড়ে দশটার মধ্যে ঘট বিসর্জন হয়ে যাবে।
এই পুজো দেখুন, একটা ঐতিহ্যবাহী পুজো এবং পাঁচশো বছরের উপরে পুরনো, যেটা আমাকে এখানের যিনি এই মুহূর্তে রাজবাড়ির প্রণথবাবু আছেন, উনি ওনার সঙ্গে কথাও হয়েছে। এবং এই ঐতিহ্যবাহী পুজোর যে আপনার আচার বা তার যে পুজোর যে সমস্ত কিছু পালন যেটা, সেইটা যেরকমভাবে হয় সেটার জন্যে এই পুজোর একটা আলাদা আমাদের মনের কাছে একটা আলাদা রকম একটা গুরুত্ব আছে। তো সেই জন্যেই আসা, বারবার ফিরে ফিরে আসা। এবং এত বছরের পুরনো পুজো অথচ সমস্ত আচার আচরণ পালন করে যে পুজো, সেইটার কারণেই এটার একটা গুরুত্ব আমাদের মনে অবশ্যই আছে। আর মায়ের রূপ, যে মায়ের মূর্তি, আবরণ এবং সমস্তটা মিলিয়ে যে ভক্তি মনের মধ্যে উদ্রেক হয়, সেটাও কিন্তু অভূতপূর্ব। আমার নিজের ব্যক্তিগতভাবে ওই জন্য বারবার আসতে ভীষণ ভালো লাগে।
বাড়ির পুজো তো অষ্টমীর দিন তো এখানে আমরা ঢুকতে পারি না, মানে এত ভিড় থাকে এখানে। এবং শুধু অষ্টমী না, আজকেও প্রচুর ভিড়। এ প্রত্যেক দিন এখানে প্রচুর ভিড় যায় এবং আমরা রীতিমতো ওয়েট করে থাকি কবে রাজবাড়ির পুজোটা, দুর্গা পুজো আসবে এবং আমরা রাজবাড়ির পুজো দেখব। এবং আমার মতো জলপাইগুড়িবাসীও আমার মনে হয় এটার জন্য অপেক্ষা করে থাকে।
অবশ্যই এটা আমরা থাকি, সব বাইরে বাইরে থাকি। We wait for the entire year to get accumulated here. সব বন্ধুরা বাইরের থেকে আসে আমাদের। সো পুরো বছরের একটা মানে ছুটির প্ল্যানটা আসলে আমরা আগে কী করি, অ্যাপ্লাই করি কি পুজোর সময় jalpaiguri আসতে হবে। সো পুরোটা নিয়ে এখন আজকে একটা খারাপ লাগছে, কালকে শেষ, আবার পরের দিন ফ্লাইট ধরে সবাই সবার কাজে যাও।
Jalpaiguri merchant road আরবি দে কমপ্লেক্স সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road আরবি দে কমপ্লেক্স সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান jalpaiguri Subarna.